এখানে ইডি নাকি পুলিশকে জানিয়ে যাবে। আমার মনে হয় এনাদের মুখ্যমন্ত্রী যদিও জানেন, আমি বলবো না যে মুখ্যমন্ত্রী যেটা ভান করেন বা ভুল বলেন ওটা উনি না জেনে বলেন, উনি জেনে শুনে বলেন, কেন এত বছর ধরে সংসদীয় রাজনীতিতে উনি আছেন। পিএমএলএ অ্যাক্ট অনুযায়ী একটা এই ইডি রেড করতে গেলে জানিয়ে যাবে না, এবং উনি যেটা করেছেন একটা বেসরকারি প্রতিষ্ঠানে ওনার পার্টির অফিসেও ঢোকেনি এবং পার্টির অফিসে ঢুকলেও ওনার বাধা দেওয়ার ক্ষমতা নেই। একবার বলছেন উনি যে আজকে আমি মুখ্যমন্ত্রী নয়, আমি ওখানে আমার দলের হয়ে গেছি। আসলে মমতা ব্যানার্জি ভয় পেয়েছেন, এটা বোঝা যাচ্ছে, এবং ভয় পেয়ে ডেসপারেট হয়ে এই অ্যাকশন গুলো করছেন। এবং কেন্দ্র সরকারের বা ইডির বা কোনো কেন্দ্রীয় এজেন্সির ক্ষমতা নেই, কোনো ক্ষমতা নেই যে তার বিরুদ্ধে কিছু অ্যাকশন নেওয়া। আজকে সরকারি কাজে বাধা দেওয়া, সরকারি কাজে বাধা দেওয়া নিয়ে ওনারা আদালতে গেছেন, ওনারা আদালতে চলে গেলেন সরকারি কাজে বাধা দেওয়া নিয়ে। সেই সরকারি কাজে বাধা দেওয়া, তাহলে আমি জানতে চাই যে কেন্দ্রীয় বাহিনীকে তারা সঙ্গে নিয়ে গেছিলেন এবং ইডি আধিকারিক, তারা কি নপুংসক ছিল? তারা তো সরকারি কাজে বাধা দিয়ে তাকে কি জোর করে তাহলে ছিনিয়ে নিয়ে।
হ্যাঁ বলুন।
না, একটা পয়েন্ট যেহেতু আমার বক্তব্যটা উঠলো যে উনি বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো অধিকার নেই, এটা আমি বলেছি, এটা বলিনি, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে একটা বেসরকারি সংস্থা, কর্পোরেট সংস্থার অফিসে পিএমএলএ অ্যাক্ট অনুযায়ী যখন কোনো রেড হয়, এমনকি তৃণমূলের অফিসেও যদি রেড হতো পিএমএলএ অ্যাক্ট অনুযায়ী, সেখানে কারুর যে সরকারি কাজে বাধা দান করা কোনো অধিকার কারুর নেই। তৃণমূলের মুখপাত্রকে আমি বলবো একটু পিএমএলএ একটা, যদি এখন মোবাইলও ওনার সামনে থাকে, একটু পিএমএলএ একটা একটুখানি দেখে নিতে। একটুখানি আমি আগেও বলেছি যে তৃণমূলের অনেকেই পড়াশোনা না করে ডিবেটে আসেন। তাই শীর্ষে থাকা একজন নিজের সুরক্ষার স্বার্থে লক্ষণের দণ্ডিটাকে অনেকবার ভেঙেছে এবং বারবার ভাঙছে। অন্যদের কথা বাদ দিন, আপনি কামদুনিতে দর্শনার খুনের পরে দেখেছেন কি হয়েছিল, কিভাবে তাকে বিচার ব্যবস্থাকে পরবর্তীকালে ষোলোটা আইনজীবী চেঞ্জ করে বদল করে সরকারি আইনজীবী সেটাকে ফাঁসির সাজাকে তারা বদলে দিল। এখানে হচ্ছে অভয়াকাণ্ড দেখলেন, ডাক্তারের একটা ডেড বডি চলে গেল নৃশংসভাবে, সরকারি কলেজের নৃশংসভাবে মৃত ডাক্তারের বডি ছিনিয়ে জ্বালিয়ে দেওয়া হলো, তার সমস্ত প্রমাণ লোপাট হয়ে গেল। এখানে আপনি ইডি বলা হচ্ছে এ রাজ্যে অ্যাকচুয়ালি গণতন্ত্র নেই, এখানে ইডি যেগুলো
দিয়ে শুরু করবো। স্বরূপবাবু, আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ধিক্কার মিছিল করলেন, কিভাবে দেখছেন?
দেখুন, আমি সামগ্রিক পর্যালোচনা করে অনেক ভেবে একটা জিনিসে পৌঁছলাম যে আপনি যতই খিস্তি দেন, যাকে খুশি খিস্তি দেন, কেন্দ্রকে, বিজেপিকে বা আমাকেও খিস্তি দেন, যতই সেটিং সেটিং বলে চেঁচান, ওতে বাস্তবতা বদলাবে না। কারণ।